এই বড়াগুলো খেতে এতটাই অসাধারণ যে একবার না খেলে কেউ বুঝতে পারবেন না। চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া তো একবার যে বানিয়ে খাবে সে অবশ্যই দ্বিতীয়বার বানিয়ে খাবে, কারণ এই বড়াটা খেতে খুবই অসাধারণ। উপরটা মুচমুচে আর ভেতরটা সফট। তো রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আসসালামু আলাইকুম, বিথি রান্নাবাড়িতে আপনাদের সবাইকে স্বাগতম। বড়া বানানোর জন্য আমি এখানে চিংড়ি মাছের মাথা নিয়েছি কিছুটা, আর এখানে আমি হাফ কাপ মসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে আমি চিংড়ি মাছের মাথাগুলো বেটে নেব ভালো করে। চিংড়ি মাছের মাথাগুলো আমি দুইবার করে বেটে নেব। চিংড়ি মাছের মাথাগুলো একটু ভালো করে বাটতে হবে যাতে এর মধ্যে কোনো আস্ত আবরণ না থাকে, সেজন্য দুবার করে বেটে নিতে হবে। তো এই পর্যায়ে চিংড়ি মাছের মাথাগুলো আমার বাটা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিচ্ছি। এখন আমি মসুরের ডালগুলো বেটে নিচ্ছি, যেগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো মসুরের ডালগুলো আমি একটু আস্তে আস্তে করেই বাটবো, খুব মিহি করে এগুলোকে বাটার দরকার নেই। তো এগুলো মিহি করে না বেটে একটু আস্তে আস্তে রাখলেই সেক্ষেত্রে বড়াটা আরও ভালো হয়। তো এগুলোকে আমি একটু আস্তে আস্তে করে বেটে নিচ্ছি। তো মসুরের ডালগুলো আমার বাটা হয়ে গেছে। এখন আমি এখানে কিছুটা কাঁচামরিচ আর কয়েক কোয়া রসুন নিয়েছি, এগুলোকে আমি একটু আস্তে আস্তে করে বেটে নেব, কারণ খুব মিহি করে বাটার প্রয়োজন নেই। আস্তে আস্তে থাকলে বড়াগুলো খেতে বেশি ভালো লাগে। তো এখন সমস্ত উপকরণগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর তার সাথে যেগুলো আমি বেটে নিয়েছি এখানে আরও নিয়েছি আদা পেস্ট আর পেঁয়াজ, আর এখানে আমি ধনিয়া পাতাটা অ্যাড করে দিয়েছি। তো ধনিয়া পাতাটা আপনারা আপনাদের চয়েস অনুযায়ী দেবেন, অবশ্যই দিলে খেতে বেশি ভালো লাগবে। তার সাথে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে এখন আমি হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেব। তো এগুলোকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এরপর যে আমার মাখাটা হয়ে গেছে। তো এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় আমি একটা প্যান দিয়ে দিয়েছি আর তাতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি মাখানো চিংড়ি মাছ আর ডালের মিশ্রণগুলোকে বড়া শেপে এরকম চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দেব। তো আমি সমস্ত বড়াগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। একটা সাইড হয়ে গেলে আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি। বড়াটা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে ভাজতে হবে, তাহলে উপরটা মুচমুচে হবে, ভিতরটা সফট হবে। তো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপরে যে বড়াগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তো আমার বড়া বানানোর রেসিপিটা যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশনটা আপনারা পেয়ে যাবেন। তো আমার বড়াটার ভিতরটা অনেকটা সফট, উপরটা মুচমুচে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।